একজন আমাকে প্রশ্ন করেছিলে যে সেই মানুষটার সাথে বহুদিন আমার যোগাযোগ নেই, সেই মানুষটা কি আমাকে পুরোপুরি ভুলে গেছে নাকি এখনো আমাকে মিস করে? আমি কিছু কিছু সাইন আমার মধ্যে টের পাই, আমি ভিডিও দেখে বুঝতে পেরেছি, কিন্তু আমি এটা শিওর হতে চাই, দাদা আমাকে বুঝিয়ে দাও। আজকে আমি তোমাদের সাথে এই বিষয়টাকে পুরো ডিটেলি আলোচনা করে বুঝিয়ে দেব যে সেই মানুষটা কি তোমাকে পুরোপুরি ভুলে গেছে নাকি সে এখনো তোমাকে একটু হলেও মিস করছে। চলো যাওয়া যাক আজকে মূল ভিডিওতে। আর ভিডিওটি দেখার পর প্লিজ একটা লাইক, আর সাথে সাথে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, আর কমেন্ট করে জানিও তোমাদের ভিডিও কেমন লাগছে। চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট বন্ধুরা, প্রথম পয়েন্টটা ইন্টারেস্টিং পয়েন্ট। সেই মানুষের সাথে যোগাযোগ নেই, সেই মানুষের সাথে কথা নেই, সেই মানুষ তোমাকে ব্লক করে দিয়েছে, তোমার সাথে তার কোনো দিক থেকে কোনোভাবে পরিচয় নেই। এই সময়টাতে যদি এমনটা হয় হঠাৎ করেই 5-6 মাস পর বা 1 বছর পর তার ছবি কোথাও না কোথাও তোমার চোখে পড়ে গেল, আর পর পর সেটা প্রায় কয়েকদিন ধরে এমনটাই হতে থাকলো যে সেই মানুষটার ছবি বা সেই মানুষটার কোনো পারফিউমের স্মেল নাকে আসতে থাকলো। দেখো, একবার হলে কাকতালীয়, দুবার হলে কাকতালীয়, তিনবার, চারবার, পাঁচবার যদি এই জিনিসগুলি পর পর ঘটতে থাকে তাহলে কিন্তু এগুলোকে কাকতালীয় বলে ধরা যায় না। আর এখানে আমি সেটাই বলছি, যদি এই রকম পর পর হতে থাকে পাঁচবার ছবার এরকম যে তার ছবি দেখতে পাচ্ছ, তার পারফিউমের স্মেল পাচ্ছ, তার নাম দেখতে পাচ্ছ, বা তার নামের মানে তার ডেট অফ বার্থ দেখতে পাচ্ছ, বা এমনটা দেখতে পাচ্ছ যে তার ডেট অফ বার্থের সাথে কোনো অ্যাঞ্জেল নাম্বার দেখতে পাচ্ছ, বা এমনটা দেখতে পাচ্ছ যে তার নাম দিয়ে কেউ তোমাকে ডাকছে, ঠিক আছে, বা তার নাম তুমি শুনতে পাচ্ছ, বা হয়তো রাস্তাতে এরকম দেখতে পাচ্ছ, হঠাৎ করেই হচ্ছে এই জিনিসগুলো, এটা কিন্তু কাকতালীয় বলে ধরা যাবে না। এটার পুরোপুরি অর্থ সেই মানুষটি মিস করে, সেই মানুষটি তোমাকে চায়, সেই মানুষটি তোমার সাথে সম্পর্কে আসতে চায়। কিন্তু এখানে বাধ্যবাধকতা অনেক আছে। কারণ কি? এই কারণ এখানেই যে সম্পর্কে ফাটল রয়েছে, সেই ফাটলটা এতটাই বড় যেখানে সেই মানুষটি নিজে থেকে যোগাযোগ করতে চাইছে না। বুঝতে হবে এটা।
বাকিটা তোমার উপর, তুমি কি করবে না করবে সেই ডিসিশন তোমার উপর। বোঝা গেল? সেকেন্ড পয়েন্ট, একটা জিনিস খেয়াল করো, যেই মানুষটার সাথে তোমার সম্পর্ক ছিল সেই মানুষটির সাথে যখন সম্পর্ক ছিল সেই সময় তার পরিচিত বর্গ যারা আছে বা তার ফ্যামিলি মেম্বার্স যারা আছে বা তার ফ্রেন্ড সার্কেল যারা আছে তোমার সাথে পরিচিত ছিল, এইটুকুনি বুঝলে। এবার যখন তার সাথে তোমার সম্পর্কটা ছেদ হয়ে গেল, কাট আপ হয়ে গেল, সম্পর্ক বন্ধ হয়ে গেল, তখন আস্তে আস্তে তার পরিচিত বর্গরা তোমার থেকে দূরত্ব বজায় করতে শুরু করলো। এইটুকুনি ঠিক আছে, তারা কেউ তোমার সাথে পরিচয় রাখেনি, কথাবার্তা নেই, দেখা নেই, কল নেই, কিছু নেই। হঠাৎ করেই এতদিন পর আবার আস্তে আস্তে সেই মানুষগুলোর উত্থান ঘটছে তোমার লাইফে, সেই মানুষগুলো আবার তোমার কাছে ফিরে আসছে, সেই মানুষগুলো নিজে থেকে আবার যেতে যেতে কল করছে, যেতে যেতে তোমার সাথে পরিচয় করার চেষ্টা করছে। এটা কিন্তু তার মিস করার জন্য। সেই মানুষটি তোমার সাথে কানেক্টেড, বাট সেই মানুষটার সাথে যারা যারা কানেক্টেড রয়েছে তাদের ঘিরে কিন্তু এই ঘটনাটা ঘটবে। তারা কিন্তু তার কথা শুনে তোমার সাথে কন্ট্যাক্ট করেনি, তারা কিন্তু নিজে থেকে কন্ট্যাক্ট করছে, তারা কিন্তু নিজে থেকে তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, কথা বলার চেষ্টা করছে, যারা ওর কারণে বন্ধ করে দিয়েছিল। বুঝতে পারলে? এটা ইউনিভার্সের ল, ইউনিভার্সের এগুলো এক একটা কারণ, এক একটা মানে লক্ষণ বলতে পারো। কারণ এই জিনিসগুলো কিন্তু নর্মালি হয় না। ওর সাথে পরিচয় নেই, তোমার সাথে এমনি এমনি ওরা যোগাযোগ করবে না, কারণ ওরা বন্ধ করে দিয়েছিল। আর যদি যোগাযোগ না বন্ধ করে থাকতো তাহলে কিন্তু এমনিই ওরা কথা বলতো, তাহলে ওর দরকার পড়তো না। বুঝলে? এটা মিলিয়ে দেখো। থার্ড পয়েন্ট, সব ঠিক আছে, সব নর্মাল চলছে, খুব ভালো চলছে, নিজের মতন বেশ আছো, বিন্দাস আছো, সব ঠিকঠাক থাকার পরেও হঠাৎ করে যদি তোমার মনের ভেতর ঝড় ওঠে, তোমার মন এমনভাবে ওই মানুষটার কথা ভাবতে শুরু করে, ওই মানুষটিকে পেতে চায়, ওই মানুষটির জন্য কষ্ট পেতে থাকে, ওই মানুষটির জন্য সারাটা দিন খারাপ হতে থাকে, ওই মানুষটির জন্য দিনের পর দিন আবার কান্না শুরু হতে থাকে, ওই মানুষটির জন্য কষ্ট বাড়তে থাকে, ওই মানুষটির জন্য কেয়ারনেস বাড়তে থাকে, ক্রেভিং বাড়তে থাকে, তাহলে আমি বলবো সেই মানুষটি কিন্তু তোমাকে ম্যানিফেস্ট করছে। শুধু এইগুলো কিন্তু যেগুলো হচ্ছে সেটা মিস করার কারণে হচ্ছিল, এইবার যেটা হচ্ছে সেটা কিন্তু পুরোপুরি টেকনিক ইউজ করার ফলে হচ্ছে। কারণ এই টেকনিক ইউজ করার ফলে তোমার মনের ভেতর উথাল পাথাল হবে, যেটা ওর মনে তুমি যদি কোনো টেকনিক করো উথাল পাথাল হবে, ঠিক তেমনটাই ও যদি তোমার প্রতি কোনো ম্যানিফেস্টেশন, কোনো টেকনিক করে তাহলে হবে। বা তোমার মনের ভেতর উতাল পাতাল হচ্ছে, ঝড় উঠছে, কষ্ট হচ্ছে, ওকে পাওয়ার জন্য একটা ক্রেভিং বাড়ছে, তাহলে কিন্তু সেখানে ও করছে, এইটা বুঝতে হবে, ঠিক আছে? ফোর্থ পয়েন্ট, এতক্ষণ বললাম যেগুলো নর্মালি বোঝা যায়, এইবার একটা এমন পয়েন্ট বলছি যেখানে তুমি নিজেই বুঝতে পারবে, কারোর দরকার পড়বে না। সব থেকে বড় কি জানো? নিজের মন। নিজের মনকে প্রশ্ন করো, তাহলে সব থেকে বড় উত্তরটা তুমি পেয়ে যাবে। তোমার মনকে এক জায়গায় কেন্দ্রীভূত করো, কেন্দ্রীভূত করে তাকে প্রশ্ন করো, তোমার প্রিয়জন কি তোমাকে মিস করে? তোমার প্রিয়জন কি তোমাকে ভালোবাসে? তোমার প্রিয়জন কি তোমাকে পেতে চায়? সে কি বলছে তুমি সেটার উত্তরটা জানার চেষ্টা করো। যদি সেখানে উত্তর পাও যে হ্যাঁ, এখনো সেই মানুষটা তোমাকে মিস করে, এখনো সেই মানুষটা তোমাকে পেতে চায়, এখনো সেই মানুষটা তোমার জন্য কষ্ট পায়, তাহলে কিন্তু গ্যারান্টি দিয়ে আমি এটা বলতে পারি 100% শিওর সেই মানুষটা তোমাকে এখনও মিস করে, সেই মানুষটা তোমাকে ভুলে যায়নি, বা সেই মানুষটা তোমাকে ছাড়া থাকতে পারছে না। বুঝতে পারলে? এইভাবে তুমি নিজের মনকে প্রশ্ন করে জানার চেষ্টা করো, ওখানেই তুমি সবথেকে বড় উত্তর পেয়ে যাবে। যারা যারা এখনও বলো যে এটা কি সত্যি, এটা কি হচ্ছে, বা এই পয়েন্টগুলো কি সত্যিই মেলে, তারা নিজের মনকে প্রশ্ন করো, তাহলে যে উত্তরটা হবে সেটাই হচ্ছে আসল উত্তর। বোঝা গেল? তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, যদি কোনো রকমের কিছু জানার ইচ্ছা থাকে, আমাকে কমেন্ট করতে পারো, আমাকে সরাসরি যোগাযোগ করতে পারো ইনস্টাগ্রামে। আমি সবার প্রশ্নের উত্তর দিই, সবার সাথে কথা বলি, এটুক করো। তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে হারিয়ে যাওয়া থেকে বঞ্চিত রেখে বাঁচাও, ঠিক আছে? সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয়। চলো আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।